বাংলাদেশের জঙ্গি সংগঠন হিজবুত তাহরির কার্যক্রম শুরু 2001 সালে। অভিযোগ আছে, ওই বছরই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সংগঠনটির তৎপরতা শুরু হয়। কিন্তু নানা ধরনের নাশকতার সাথে জড়িত থাকার বিষয়টি ধরা পড়ায় 2009 সালের 22 অক্টোবর সরকার এ সংগঠন নিষিদ্ধ করে। কিন্তু থেমে থাকেনি হিজবুতের কার্যক্রম। এই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষকের সহায়তায় হিজবুত আরও সংগঠিত হয়, এমন অভিযোগও আছে। অভিযুক্তদের একজন হাসনাত করিম, যাকে গুলশান হামলার ব্যাপারে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে পুলিশ। হিজবুত তাহরির সাথে সংশ্লিষ্টতার প্রমাণ থাকায় এই হাসনাত সহ 4 শিক্ষককে 2012 সালে চাকরি থেকে অব্যাহতি দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
লাইব্রেরিতে জঙ্গিবাদের উপর বেশ কিছু বই আমরা পেয়েছি, সেটাও আমরা উল্লেখ করেছি আমাদের রিপোর্টে। সেই রিপোর্টগুলো আমরা সরকারের কাছে জমা দিয়েছি, মন্ত্রণালয়ের কাছে জমা দিয়েছে। তারপর কি হয়েছে তা আমরা জানি না।
আবার যুদ্ধ অপরাধী গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত মতিউর রহমান নিজামীর ছেলে নাদিম তালহা ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এখনও শিক্ষকতা করছেন গোলাম আজমের আরেক ছেলে সালমান আজমি। নিখোঁজ বলে পরিচিত যে 10 জনকে খুঁজছে পুলিশ, তাদের অন্তত দুজন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আমরা নর্থ সাউথের ব্যাপারে অনেক ক্ষেত্রে কড়াকড়ি ব্যবস্থা নিতে হয়েছে। আমরা অনেক দিন সেখানকার কি বলে ট্রাস্টি বোর্ডের কমিটিকে আমরা কি বলবো স্থগিত রেখেছি। আমরা সেখানকার কি বলে যে এইটার যে প্রসেসটা, এই প্রসেসটা কমপ্লিট না করা পর্যন্ত আমরা তাদেরকে কনভোকেশন করতে দেইনি।
কিছু অভিযোগের কথা স্বীকার করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, এসব অনেক আগেকার ঘটনা।
As a university, I'm not talking about the board members.
বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সাথে কথা বলে মনে হয়েছে এই অভিযোগগুলো শুধুই অনুমান নির্ভর।
It could be an allegation.
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের 40 শিক্ষার্থীর তথ্য চেয়ে চিঠি পাঠিয়েছে স্বরাষ্ট্র ও শিক্ষা মন্ত্রণালয়। তৈরি হচ্ছে অনিয়মিত শিক্ষার্থীদের তালিকাও। Shahriar Anirban, Independent News, Dhaka.